মুসলমান বন্ধু, আল্লাহর রাসূল সাহাবীদেরকে নিয়ে শুনাইতেছেন, এ সাহাবী, তোমরা কি জানো, তোমরা কি জানো, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল। সাহাবীদের মধ্যে একজন আরজ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন বলেন আমিও কি দায়িত্বশীলের মধ্যে নাকি? আর একজন সাহাবী আরজ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই বোন নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমিও দায়িত্বশীলদের মধ্যে নাকি? রাসূল বলেন, হ্যাঁ হ্যাঁ, তুমিও দায়িত্বশীল। রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দায়িত্ব দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি রব তোমাকে দুইটা হাত দিয়েছি, আমি দুইটা চক্ষু তোমাকে দিয়েছি, তোমাকে দুইটা চক্ষু দিয়েছি কোরআন শরীফের পৃষ্ঠাগুলো পড়ার জন্য, দেখার জন্য। তোমাকে একটা জবান দিয়েছি কোরআনের আয়াতগুলো পড়ার জন্য, তোমাকে হাত দিয়েছি ভালো কাজ করার জন্য, পা দিয়েছি ভালো কাজ করার জন্য। হে যুবক, এই কারণে তোমরা সকলেই দায়িত্বশীল। নিজের হাতের প্রতি তোমরা দায়িত্বশীল, নিজের পার প্রতি তোমরা দায়িত্বশীল, নিজের চোখের প্রতি তোমরা দায়িত্বশীল। এই কারণে দায়িত্ব নিয়ে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক এই কারণে বলেন, হে গোলাম, আমি আল্লাহ তোমাকে অনার্থক বানাই নাই, অনর্থক বানাই নাই। আল্লাহ পাক আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ পাক তোমাকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ পাক তোমাকে উদ্দেশ্য নিয়ে বানাইছি। এই গোলাম, তোমাকে আমি আল্লাহ উদ্দেশ্য নিয়ে বানাইছি। উদ্দেশ্যটা হলো কি? আল্লাহ পাক ভিন্ন এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি। রব জিন ও ইনসানকে বানাইছি কেবলমাত্র একমাত্র আমি রবের গোলামি করার জন্য, অন্য কারো গোলামি করার জন্য না। এ গোলাম, আমি রবের গোলামি না কইরা তুমি আজকে বান্দার গোলামি করো, তুমি আজকে নেতার গোলামি করো, মনে রাখবা, মনে রাখবা, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠের মধ্যে আমি আল্লাহকে ডাকলে আল্লাহ পাইবা না। ওই জাহান্নামের কঠিন আযাবের ভিতরে আমি রবকে যদি ডাকো, আমি মালিক তোমার ডাকে সাড়া দিব না। এই কারণে রব বলেন, গোলাম, আমি রবকে দুনিয়ার মধ্যে ডাকো, আর বান্দা যখন আমি রবকে ডাকবা।